হ্যালো বন্ধু, আজকের ভিডিওতে আলোচনা করব শীতকালের একটা খুব গুরুত্বপূর্ণ সবজিকে নিয়ে, সেটা হলো গাজর। এই গাজর একটি অত্যন্ত পুষ্টিকর সবজি, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শুধু আমাদের চোখের জন্য ভালো নয়, বরং গোটা শরীরের সুস্থতায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গাজর খেলে যেমন আমাদের রাতকানা রোগ প্রতিরোধ হয়, তেমনি আমাদের হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। তাই আপনি এভরিডে গাজরের যে কোনো একটা পদ আপনার খাবার তালিকায় রাখতেই পারেন। আজকের ভিডিওতে আলোচনা করব আপনি গাজরকে কিভাবে খাবেন এবং গাজর খেলে আপনার health benefits কী কী হতে পারে বা গাজর খেলে আপনি আপনার শরীরে কী কী health benefits পাবেন। আমাদের ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন এবং পারলে শেয়ার করে দিন। চলুন শুরু করা যাক। এই গাজরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা আমাদের শরীরের শোষিত হয় এবং ভিটামিন এতে রূপান্তরিত হয়। এটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং বিভিন্ন চোখের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এবং এই গাজরের মধ্যে থাকা ভিটামিন এ রাতকানা রোগকে প্রতিরোধে সাহায্য করে। আবার গাজরের মধ্যে থাকা লুটেইন এবং জিয়াজ্যান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট চোখকে ব্লু লাইট ও ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে, যা বয়সজনিত চোখের সমস্যার ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। আবার এই গাজরকে যদি আপনি প্রত্যেক দিন খান তাহলে আপনার হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যাবে, কারণ গাজরের মধ্যে রয়েছে পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট যেমন বিটা ক্যারোটিন, পলিফেনল, যা আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। তাই যাদের ব্লাড প্রেশার অনেকটাই হাই, তারা প্রত্যেক দিনই গাজরের যে কোনো একটা পদকে আপনার খাবার তালিকায় অ্যাড করুন এবং আপনার হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমান। এছাড়াও এই গাজরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, তাই এই গাজর আমাদের হজম শক্তিকে অনেকটাই উন্নত করে এবং অন্ত্রের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। আবার যারা কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যায় ভুগছেন তাদের জন্য এই গাজর উপাদেয় খাবার। তাই এভরিডে গাজরের যে কোনো একটা পদ আপনার খাবার তালিকায় রাখতেই। গাজরের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা আমাদের শ্বেত রক্তকণিকার উৎপাদন অনেকটাই বাড়িয়ে দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। আমাদের ঠান্ডা লাগা, সর্দি কাশি এবং অন্যান্য ভাইরাসজনিত সংক্রমণ প্রতিরোধ করে। এই শীতকাল বা এই আপকামিং যে বসন্তকালে আমাদের যে সর্দি লাগার প্রবণতা লেগেই থাকে, এই প্রবণতা থেকে বাঁচতে কিন্তু আপনি এভরিডে গাজরের যে কোনো একটা পদ খেতেই পারবেন।
এছাড়াও এই গাজরের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, বিটা ক্যারোটিন এবং পলিফেনল শরীরকে ফ্রি রেডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে এবং কোষের সুস্থতা বজায় রাখে। এছাড়াও এই গাজর আমাদের লিভারকে ডিটক্সিফিকেশানে সহায়তা করে। গাজরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা শরীরের পিএইচকে ব্যালেন্স রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত সোডিয়াম এবং টক্সিনকে লিভার থেকে বের করে দেয় এবং লিভারের ডিটক্সিফিকেশানে সহায়তা করে। এই গাজরকে যদি আপনি প্রত্যেক দিন খান, আপনার ওজন অনেকটাই কমতে পারে, মানে আপনি মোটা থেকে রোগা হতে পারবেন। কিন্তু কিভাবে, চলুন জেনে নিন। গাজর হলো একটা লো ক্যালোরিযুক্ত এবং উচ্চ ফাইবারযুক্ত খাবার। গাজরের গ্লাইসেমিক ইন্ডেক্স 16 থেকে 49, যা রক্তে শর্করা দ্রুত বাড়ায় না। গাজর যেহেতু একটা ফাইবারযুক্ত খাবার, তাই দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং ক্ষুধা বা আমাদের খিদে অনেকটাই কমিয়ে দেয়, ফলে ওজন কমাতে সাহায্য করে। আবার ডায়াবেটিক রুগীদের জন্য এই গাজর হলো একটা খুবই উপকারী খাবার। যদি আপনি মানে ডায়াবেটিক রুগীরা পরিমিত পরিমাণে এই গাজরকে খান। ডায়াবেটিক রুগীদের জন্য কাঁচা গাজর বা স্যালাড হিসেবে গাজর খাওয়াই সব থেকে ভালো, কারণ সেদ্ধ বা রান্না করে খাওয়া গাজরের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটাই বেশি, যেটা ডায়াবেটিক রুগীদের জন্য একদমই ঠিক না। আবার এই গাজরকে যদি আপনি প্রত্যেক দিন খান, তাহলে আপনার হাড়কে মজবুত এবং শক্ত রাখতে সাহায্য করে। এই গাজরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন কে, ক্যালসিয়াম এবং ফসফরাস, যা আমাদের হাড়ের ঘনত্বকে বাড়িয়ে দেয় এবং হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। এই গাজরের আরেকটা health benefits হলো এই গাজর ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। গাজরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে, বিশেষ করে ফুসফুসের ক্যান্সার, স্তন ক্যান্সার বা কোলনের ক্যান্সার। চলুন এইবারে জেনে নিন আপনি গাজরকে কীভাবে খাবেন, মানে আপনি গাজরকে কীভাবে খেলে পুরোপুরি হেলথ বেনিফিটটাকে পাবেন। আপনি গাজরকে কাঁচা বা স্যালাড হিসেবে খেতে পারেন। এই গাজরকে যদি আপনি কাঁচা বা স্যালাড হিসেবে খান, তাহলে কিন্তু পুরোপুরি যে হেলথ বেনিফিটটা সেটা কিন্তু পাবেন, যেটা অন্যভাবে খেলে কিন্তু পাবেন না। কারণ এই কাঁচা গাজরে আছে প্রচুর পরিমাণে ফাইবার, মিনারেলস এবং ভিটামিন, যেটা আপনার শরীরে গিয়ে শোষিত হয়ে আমাদের হেলথ বেনিফিটটা পুরোপুরি পাওয়া যাবে। এছাড়াও আপনি গাজরকে জুস হিসেবে পান করতে পারেন। এই জুস হিসেবে পান করার একটা ডিসঅ্যাডভান্টেজ হলো আপনি ফাইবারটা ঠিকমতো পাবেন না। তবে জুস হিসাবে খেলে কিন্তু আমাদের লিভারের যে ডিটক্সিফিকেশনে সাহায্য করে গাজর, সেটা কিন্তু ঠিকভাবে পাবেন। এছাড়াও আপনি গাজরকে সেদ্ধ করে খেতে পারেন বা তরকারি হিসেবে খেতে পারেন। আর সবথেকে যেটা টেস্টি গাজরের, সেটা হলো গাজরের হালুয়া। গাজরের হালুয়াতে যেহেতু প্রচুর পরিমাণে মিষ্টি এবং দুধ, ঘি, চিনি সব কিছু অ্যাড করা হয়, তাই sugar এর রোগীরা অবশ্যই এই গাজরের হালুয়াটাকে এড়িয়ে চলবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আমাদের নেক্সট ভিডিওগুলো পেতে গেলে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন। একটা শেয়ার করুন, কমেন্ট করুন এবং লাইক করুন।